আসসালামু আলাইকুম। আশা রাখছি মহান আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, হয়তো সবাই ভাবছেন যে রিকশায় চড়ে ভিডিও করছি। আসলে রিকশায় চড়ে ভিডিও করছি এই জন্য, দেখুন এই রিকশা যারা 80-90 সালগুলিকে দেখেছেন, বিশেষ করে ওই সোনালি অতীত যারা দেখেছেন তারা কিন্তু বলতে পারবেন রিক্সা কিন্তু সে সময়ও ছিল, তো এখনও আছে। সে সময় কিন্তু আমরা রিক্সাতেই উঠতাম, কোথাও যাওয়ার প্রয়োজন হলে রিক্সাতে যেতাম। তো এখন তুলনামূলক অটো ভ্যানগুলো বেশি। তো আমি যেটিতে বসে আছি এটি হচ্ছে রিক্সার বডিটি রিক্সার, কিন্তু যে চালক চালাচ্ছেন তিনি কিন্তু পায়ে চালাচ্ছেন না, তিনি হচ্ছে প্রযুক্তি ব্যবহার করা যে ইঞ্জিন আছে সেই ইঞ্জিন চালাচ্ছেন। অর্থাৎ এটি হচ্ছে ইঞ্জিন চালিত রিক্সা, পায়ে চালিত রিক্সা নয় এটি। তো এই যে ভিডিও করছি, ভিডিওটি করছি এটা ভেবে যে তখন আমরা রিক্সায় উঠতাম যখন পায়ে চালিত রিক্সা ছিল। পায়ে চালিত রিক্সা এখনও আছে, তবে তুলনামূলক খুব কম। আর একটা সময় ছিল ওই যে সোনালি অতীত বললাম না, সোনালি অতীতের সময় পায়ে চালিত রিক্সা দেশের প্রতিটি জায়গাতেও ছিল। এখন দেশের শুধু শহরগুলিতে পায়ে চালিত, বিশেষ করে রাজধানী শহরে পায়ে চালিত রিক্সা এখনও আছে। আর <clears throat> অন্যান্য শহরগুলিতে পায়ে চালিত রিক্সা নেই। রিক্সার গেট আপ আছে, রিক্সার বডি আছে, তবে তা ইঞ্জিন চালিত। দেখুন সোনালি অতীতগুলো, মহান আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া, আমরা যারা সোনালি অতীত দেখেছি, আধুনিক যুগ দেখছি, আধুনিক যুগে মহান স্রষ্টা এখনও আমাদের বেঁচে রেখেছেন। কিন্তু যারা শুধু এ যুগেই জন্ম নিয়েছেন কিংবা যারা ও যুগে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন, তো তাদের চেয়ে অনেকটা ভাগ্যবান আমি মনে করি আমরা, আমার সমবয়সী যারা। কারণ আমরা সেই দিনগুলোও দেখেছি যে দিনগুলোতে প্রযুক্তি ছিল না। এই যে মুঠো ফোন, বিশেষ করে এই ফোন তো একেবারেই ছিল না, বা এটা কল্পনার বাইরে ছিল। কল্পনাও করিনি যে এরকম ফোন আসবে, সেই ফোন দিয়ে ভিডিও করবো, ভিডিও কলে দেখা যাবে ইত্যাদি ইত্যাদি, কিংবা ড্রোন ক্যামেরা, মানে সব কিছু মিলে আমরা ওই যুগটাকেও দেখেছি আর এই যুগটাকেও দেখছি। তো আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের কাছে লাখো লাখো শুকরিয়া যে সোনালি অতীত দেখার সুযোগ করে দিয়েছেন এবং এই যুগটাও দেখার সুযোগ করে দিয়েছেন। এ ভাগ্য অনেকের হয়নি। আমাদের।